বন্ধুরা, আপনি যে কাজ করছেন এবং আপনার প্রতিপক্ষ আপনাকে হিংসা করছে, আপনার কাজগুলোকে হিংসা করছে, তাহলে আপনি চিনবেন কি করে বা বুঝবেন কি করে? তার সঙ্গে কথা বলতে হবে আপনাকে, আপনার প্রতিপক্ষের সঙ্গে। তার মনের কথাগুলো আপনাকে জেনে নিতে হবে কৌশল করে। আপনি তার সাথে কথা বলতে যাবেন, কথা বলবেন। আপনি যখন কথা বলবেন, প্রতিপক্ষ কি বলছে শুনবেন। সে যতক্ষণ কথা বলবে আপনি তার কথাগুলো শুনবেন, তাহলে তার মনের কথা আপনি বুঝতে পারবেন সে কি চায়। আমরা এখানে দেখব না সে কি চায়, সে আপনার ক্ষতি চায়, তার স্বার্থ সিদ্ধি করতে চায়, স্বার্থ সিদ্ধির কারণে আপনাকে ঠকাতে চায়, আপনার ভালো মানুষের সুযোগ নেয়। কিন্তু আপনি ভালো মানুষ হয়ে থাকবেন না। তার কাছে দরকার হলে আপনি প্রশ্ন রাখবেন, তখন সে দেখবেন একটু ঘাবড়ে যাবে। প্রশ্ন রাখবেন যে কেন আমার সঙ্গে বিরোধিতা করে, আপনার কাজগুলোকে আপনাকে আপনাকে সম্মান করে না, আপনাকে ছোট করে সবার সামনে। তখন আপনি তুলে ধরবেন নিজের কথাগুলোকে। সে যখন বলবে কথা, আপনি তখন চুপ থাকবেন, তাহলে তার মনের কথাগুলো আপনি বুঝতে পারবেন। তাই প্রতিপক্ষ যখন আপনাকে বিরোধিতা করছে, তখন আপনাকে সজাগ থাকতে হবে। তা না হলে সে আপনার সময় নষ্ট করে দেবে, আপনার কাজগুলোকে করতে দেবে না, আপনাকে বাধা দেবে। আপনাকে বাধা দেবে যখন, তখন আপনার সাফল্যের পথে বাধা হয়ে যাবে। সেই জন্য প্রতিপক্ষকে চিনতে হবে। না চিনে কোনো কাজে এগোনো উচিত নয় আমাদের।
কারণ দেখবেন আপনার সাথে সে সামনের জন প্রতিপক্ষ মিষ্টি করে কথা বলছে একটু, বেশি নয়। আপনি অনেকক্ষণ ওর কাছে থাকুন, দেখুন সে তার ভেতরের হিংসাগুলো প্রথমে আপনাকে দেখাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ পরে দেখুন তার হিংসাগুলো একটু একটু করে বেরিয়ে আসবে। হিংসাগুলো তখন দেখবেন আপনি বুঝতে পারবেন তার হিংসাগুলো আপনার জন্যে, যে হিংসাগুলো তার মধ্যে আছে সেগুলো একটু একটু করে বেরিয়ে পড়বে। তার সাথে দরকার হলে একটু কথা বলতে হবে আপনাকে, সময় কাটাতে হবে তাকে জানার জন্য। হয় দেখবেন চোখে মুখে রাগান্বিত হয়ে দেখবেন কথা বলবে, হয় হাত চুলকাবে, নইলে মাথা চুলকাবে, নইলে নাক চুলকাবে, নইলে কান কান চুলকাবে, এসব করবে আপনি যখন তার সঙ্গে প্রতিপক্ষের সঙ্গে কথা বলবেন। আর আপনার কাছে হয়তো ভালো মানুষই দেখাবে, কিন্তু আপনি যখন সরে যাবেন, তার কাছে থাকবেন না, তখন আপনার নামে নিন্দে ছড়াবে, মিথ্যা রটনা রটাবে, মিথ্যা কথাগুলো বানিয়ে বানিয়ে রটিয়ে দেবে আপনার নামে। তাই মানুষগুলোকে আগে চিনতে হবে, সেই মানুষটা আপনার জন্য ভালো না খারাপ। এই ধরনের মানুষরা আপনার জন্য খারাপ, আপনার জন্য ক্ষতি। এই ধরনের মানুষগুলোকে আপনি বিশ্বাস করবেন না। আপনার কোনো মনের কথা তাদের সঙ্গে শেয়ার করবেন না, তাহলে আপনার কথাগুলোকে নিয়ে আপনাকে পরে আঘাত করবে, সুযোগ খাটাবে এই ধরনের প্রতিপক্ষ মানুষগুলো সামনের জন। কারণ ওরা আপনার ভালো চায় না, সেটা আপনাকে বুঝে নিতে হবে। ওরা আপনার খারাপ চায়। সেই মানুষগুলো কারা হয় বলুন তো? সেই মানুষগুলো কাছের মানুষ হয়, আত্মীয় স্বজন হয়।
সেই মানুষগুলো বেশিরভাগ কাছের মানুষ হয়, ফ্যামিলির মানুষ হয়, বংশের মানুষ হয়। বংশ, বংশের মানুষরা যদি আপনার সব সময় ক্ষতি করে, বংশের মানুষগুলো, তাহলে আপনার অনেক কষ্ট বেড়ে যাবে, আপনাকে বেশি করে কষ্ট করতে হবে। কিন্তু ওই বংশর মানুষগুলোকে সুযোগ আপনি কতবার দেবেন? আপনি ধরুন কষ্ট করে সব কিছু তৈরি করছেন, তাদের আঘাতের জন্য আপনি কাঁদছেন, কান্না করছেন, কিন্তু আপনি তাদেরকে প্রথমে প্রচুর ভালোবাসতেন, ভালোবাসেন, কিন্তু তারা আপনাকে এইভাবে প্রতারণা করছে, আপনার সঙ্গে বেইমানি করছে। আপনি কত সহ্য করবেন বলুন তো? একটা সময় পেরিয়ে যাবে সহ্য করার। মানুষ তো পুতুল নয়, কাঠের পুতুল নয় যে ওই মানুষগুলো যেভাবে নাচাবে সেইভাবে নাচতে হবে, যেভাবে কথা বলবে সেইভাবে কথা বলতে হবে। সেটা হয় না বন্ধুরা, হয় না। কারণ নিজের ক্ষমতায় সব কিছু অর্জন করে নিতে হয়, নিজের ক্ষমতায়, নিজের চেষ্টায়, নিজের ইচ্ছে দিয়ে, নিজের কষ্ট দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে সবটাই করে নিতে হয় যখন, তখন ওই মানুষগুলোকে একদম দরকার নাই আপনি মনে করুন। কারণ আপনি যতটুকু করছেন কষ্ট করে, মেহনত করে, সেই আপনার কষ্ট করে তৈরি করা জিনিসগুলোকে তারা আসছে, লুটপাট করে নিচ্ছে। কত সুযোগ দেবেন আপনি? কারণ আপনি নিজে কষ্ট করে করছেন, সেগুলো একমাত্র অধিকার আপনার, আপনার নিজের সময় খরচ করে, পরিশ্রম খরচ করে, মাথার এনার্জি খরচ করে, মাথার বুদ্ধি খরচ করে আপনি যেগুলো করছেন একান্তই আপনার। তাদিকে কতবার লুটপাট করতে দেবেন? ছলে বলে কৌশলে কখনো কখনো লুটপাট করে নিচ্ছে সম্পত্তি, টাকা, সব কিছু দিয়ে আপনাকে রাস্তায় করে দিচ্ছে। তারপর ওরা মজা নিচ্ছে, হাসছে, হাসাহাসি করছে, ব্যঙ্গ করছে, রাস্তায় করে দিয়েছি, কি মজা। আপনি যখন রাস্তা থেকে তৈরি করছেন তখন তাদের কোনো তো অধিকার নেই।
আবার কখনো ছলে বলে কৌশলে আসছে আপনার সব কিছু কেড়ে নিতে, আবার কখনো কখনো ডাইরেক্ট লুটপাট করে নিচ্ছে। কত আপনি দেবেন তাদেরকে বলুন তো, কত দেবেন? আপনার নিজেরও তো বাঁচার জন্যে দরকার। কথায় আছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিবাহ, এগুলো মানুষের খুব দরকারি জিনিস। আর সেগুলো যখন আপনি কষ্ট করে তৈরি করে নিচ্ছেন, সেইগুলোকেই লুটপাট করে নিচ্ছে। কেন সুযোগ দেবেন? একদম না। তাদের সাথে মেলামেশা বন্ধ করে দেন দরকার হলে, কারণ ওরা আপনার জীবনের জন্য শুভাকাঙ্ক্ষী নয়, বেইমান, প্রতারক, বিশ্বাসঘাতক। এগুলো চিনুন, তারা হচ্ছে বড় বিশ্বাসঘাতক। ওরা নির্দ্বিধায় ছিনিয়ে নিতে পারে, ওদের মনে কোনো লজ্জা নাই। ওরা সবসময় ছিনিয়ে নিতে পারে, কেড়ে নিতে পারে, দখল করে নিতে পারে। ওই সব মানুষগুলোকে একদম বিশ্বাস করবেন না বন্ধুরা। নিজেকে শক্ত করে, নিজের মনের জোর বাড়িয়ে, নিজে সব কিছু তৈরি করে একান্তে ভালো করে থাকুন, ভালো করে বাঁচুন। আপনার এই জগতে বাঁচার অধিকার আছে, এই পৃথিবীতে আপনার বাঁচার অধিকার আছে, আপনার এই পৃথিবীতে নিঃশ্বাস নেওয়ার অধিকার আছে। তাই কথাগুলো বন্ধুরা মনে রাখবেন, ভুল মানুষের সাথে কোনো সম্পর্ক করবেন না, সঠিক মানুষের সাথে সম্পর্ক করবেন। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।